আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো গতদিনের ভিডিওটা আমরা দেখছিলাম যে চাইনিজরা যে ওই জিনিসটা ব্যান করছিল। তো বেসিক্যালি এইরকম আমরা জিনিসটা পেয়েছিলাম, তারা প্রহিবিট করছিল ভার্বের সাথে ইডি ফর্ম, আর এখানে আবার ব্যান্ডের সাথে আবার ইডি ফর্ম। তাহলে আমাদের আনসারটা যেহেতু এখানে নেগেটিভ, প্যাসেজে গিয়ে আমরা পাইছিলাম প্রহিবিট নেগেটিভ, তাহলে আনসারটা কী হয়েছিল আমাদের টু হয়েছিল, তাই না? তো এটা তো আমরা ক্লারিফাই করলাম। তো তারপরে আমরা চলেন এখন আজকে আলোচনা করব দ্বিতীয় কোয়েশ্চেন। তো দ্বিতীয় কোয়েশ্চেনের শুরুতে আছে ইট ওয়াজ the Chinese. তো চাইনিজের কথা বলছে, একটা দেশের নাম আছে। তো যারা কী করছে ফার্স্ট বিগান বিগান করছিল, অর্থাৎ তারা কোনো একটা জিনিস শুরু করছিল। প্রথমে কি শুরু করছিল বলছে যে প্র্যাকটিস ইউজিং কিটা যে বিজনেস কার্ড। তো বিজনেস কার্ডটা তারা প্রথমে শুরু করেছিল। তো আমরা সাধারণত এই ফার্স্ট কথাটা, মোর কথাটা পাওয়া যে পাওয়ার সাথে সাথে আমরা নট গিভেনের জন্য উদ্গ্রীব হয়ে যাই। আসলে এইরকম না, সবসময় not given হবে এমনও না। তো আমরা একটা সহজ পলিসি বলি, এটা যদি আপনি যে যখন আপনি এরকম ফার্স্ট মোস্ট জিনিসটা পাবেন, তো আপনি কয়টা জিনিস লুক আফটার করবেন। একটা মনে রাখবেন যে ইয়ার গ্যাপ, মানে একটা জিনিসের ইয়ার গ্যাপ যদি চেক করেন তাহলে এই অ্যান্সারটা সহজে পেয়ে যাবেন, আপনার ভুলও হবে না। আর আরেকটা হলো যে বিফোর অ্যান্ড আফটার। তো বিফোর মানে কি, ধরেন এখানে বিফোর বলছে একটা জিনিস আগে করছে, পেছে গিয়ে পাবেন এন্ড আফটারের কথা, অথবা এখানে আফটারের কথা বলছে, পেছে গিয়ে বিফোরের কথা পাবেন। তো এইরকম ওই যে দুইটা জিনিস মনে রাখবেন। তো এখান থেকে আমরা কিওয়ার্ড নিলাম যে চাইনিজ কোটাটা। তো অলরেডি কিন্তু আমরা গত ভিডিও চাইনিজ কোটাটার যে একটা ফর্ম পাইছিলাম, এখানে ওই যে চাইনিজ কথাটা আছে, ঠিক আছে। তো চাইনিজ কথাটা থাকার পর এখানে দেওয়া হয়েছে যে চাইনিজরা কী করছিল, ফার্স্ট একটা জিনিস শুরু করছিল, কি শুরু করেছিল ওই বিজনেস কার্ড নিয়ে। এখন আমরা পেছনে গিয়ে দেখবো আদৌ কি যে তারা বিজনেস কার্ড নিয়ে তারা শুরু করছিল। কিন্তু একটা জিনিস কি আমরা আগে যে করছিলাম যে সেন্টেন্স ফরমেশনের ক্ষেত্রে পজিটিভ ভার্ব প্যাটার্নের ক্ষেত্রে আমরা তো এটা সাধারণত কি চাইনিজরা এই যে বিগান যেটা একটা পাস্ট টেন্স তো আছে, আবার ওয়াজ একটা পাস্ট টেন্স, আমরা একটা পাস্ট টেন্স পেতে পারি, ঠিক আছে। আর একটা হলো পজিটিভ আর নেগেটিভের ক্ষেত্রে দেখেন পজিটিভ দিক হলো যে এটা ফার্স্ট বলছে, that's mean একটা পজিটিভ, ঠিক আছে। কিন্তু প্যাসেজে গিয়ে যদি এটা ফার্স্ট পাই তাহলে দেখবেন আনসারটা আবার টু হবে। বাট এরকম পজিটিভ দেওয়া আছে, বাট প্যাসেজে গিয়ে যদি পাই তারা সেকেন্ড, তারা থার্ড, তাহলে এটা তো আর পজিটিভ থাকবে না, এটা নেগেটিভ হয়ে যাবে। তো মেক শিওর করবেন এটা আসলে কি হয়। তো চলুন দেখা যাক আমরা প্যাসেজে গিয়ে। তো প্যাসেজের শুরুতে দেখা গেছে ওই চাইনিজ কথাটা যেখানে পাইছি, এই কথাটা কিন্তু আমরা এতটুকু পর্যন্ত পাইছিলাম। তো চাইনিজরা আমরা দেখতেছি ইনভেন্ট করছিল, আমি তো আগে বললাম যে একটা পাস্ট টেন্স থাকবে। তো ওই যে বিজ্ঞানের সাথে যে তারা একটা ইডি ফর্ম, আর এটা তো যে রেগুলার ভার্বের জন্য ইডি ফর্ম বসবে, ইরেগুলার ভার্বের সাথে ইডি ফর্ম বসে না। তো বললাম ইনভেন্টেড হয়তো যে তারা শুরু করছিল, এটা মিন করতেছে কি শুরু করছিল ওই যে যে পেপার নোটিস। তো পেপার নোটিস শুরু, কিসের পেপার নোটিস, ওই যে যে তারা টু পে যে দেওয়ার জন্য, বাট যে তারা বলছে ওই যে বাট কিন্তু কিন্তু কি বলছে they were for, তারা ছিল আসলে কি যে সোশ্যাল পারপাস, মানে যে তারা সামাজিকতা নিয়েছিল, মানে চাইনিজরা সাদা কী ছিল তারা আসলে যে একটা পেপার নোটিস ছিল যেটা আবার পের জন্য, যেটা সাধারণত ছিল কি সামাজিকতা নিয়ে। বাট আমার কথাটা এনে বলছিল কি যে তারা শুরু করছিল কি প্রথমে শুরু করছিল পেপার নোটিস নিয়ে, বাট আমার এখানেও দেওয়া হয়েছে যে তারা যে শুরু করছিল যে তারা শুরু করছিল কি যে একটা যে লং টাইম এগে তারা শুরু করছিল যে পেপার নোটিশ নিয়ে, ঠিক আছে? তো এই ক্ষেত্রে ঠিক তো আমার এখানে পেপার পেপার নোটিশের কথা বলছে, এখানে বলছে যে কি যে বিজনেস কার্ডের কথা, বাট এখানে বলতেছে পেপার নোটিশ বা সোশ্যাল প্যাটার্নটা ঠিক অপোজিট না এক্স্যাক্টলি। তারপরে যদি না বোঝেন সেকেন্ড লাইনের জন্য আপনার অপেক্ষা, কারণ এখানে দেখেন আরেকজন ব্যক্তির কথা বলতেছে। Later in the seventeen century, seventeen সেঞ্চুরির পরে ইউরোপিয়ান বিজনেস পিপল ইনভেন্ট, ওই দোকা ইনভেন্টে সে ইনভেন্ট করছেন ইউরোপিয়ান, কিতা ইনভেন্ট করছেন যে a new type of card. তাহলে ওই দোকা এখানে কইছে চাইনিজরা ফার্স্ট ইনভেন্ট করছেন ইউজিং কার্ড, বাট এখানে দেওয়া আছে যে আমরা ইউরোপিয়ানের কথা কইলার, ইউরোপিয়ান মানে ইউরোপের মানুষগুলা বিজনেস, যারা বিজনেস মাইন্ডের মানুষ আসলো তারা একটা জিও করছে। তাহলে একটা আমরা ওভারঅল কিতা বুঝলাম, সেইখানেও বলা হয়েছে যে চাইনিজ ফার্স্ট করছে, বাট এখানেও আমরা দেখা যায় যে না ইউরোপিয়ান ফার্স্ট করছে। হ্যাঁ চাইনিজ করছে, বাট একটা যে ইউজিং কার্ড নিয়ে না, তারা সামাজিকতা নিয়ে আসলো, সামাজিক প্যাটার্ন নিয়ে আসলো। বাট এখানেও দেওয়া যায় যে কিন্তু যে চাইনিজ সামাজিক প্যাটার্ন নিয়ে আসলো, কিন্তু ইউরোপিয়ান কি আসলো, ইউরোপিয়ান সাধারণত আসলো ওই বিজনেস কার্ড নিয়ে আসলো। অর্থাৎ এখানেও যেটা আমরা ফার্স্ট হইয়া পজিটিভ মিন করছে, বাট এখানেও আমরা ঠিক উল্টা দিকে নেগেটিভ মিন করে। তাহলে আমাদের আনসারটা কি হবে, এই আনসারটা যেহেতু এখানে ফার্স্ট হয়েছে আর এখানেও যে সেকেন্ড হর, এখানেও চাইনিজ ফার্স্ট হর আর এখানেও চাইনিজ সেকেন্ড হর, কারণ ইউরোপিয়ান ওয়ান, তাহলে আমাদের আনসারটা কি হবে, আমাদের আনসারটা False হবে। তো ওভারঅল আপনি আমাদের বলেন তো আপনার এই ফরম্যাটের ক্ষেত্রে কোনটা সাহায্য হলো? এই সেন্টেন্স ফরমেশন মানে হলো যে এখানে একটা চাইনিজ আছে, একটা পাস্ট টেন্স আছে থাকবে, অ্যান্ড ভার্ব প্লাস আইএনজি এটা থাকবে, এই জিনিসগুলো, এটাই হলো সেন্টেন্স ফরমেশন। তো ভার্ব প্যাটার্ন মানে হলো যে ওই যে এটা পাস্ট টেন্স নাকি যে প্রেজেন্ট টেন্স, এটা ম্যান্ডেটরি। আর শেষের দিকে যেটা পজিটিভ অ্যান্ড নেগেটিভ, এটা আপনাকে সাহায্য করবে। তো ওভারঅল এটাই ম্যান্ডেটরি যে আপনি যখন ফার্স্ট এই জিনিসগুলো ফার্স্ট লাস্ট এই জিনিসগুলো যখন থাকবে, ইয়ার গ্যাপের ডিফারেন্স চেক করবেন এবং বিফোর অ্যান্ড আফটার, যদি এখানে সরি কেমব্রিজের ক্ষেত্রে বিফোর অ্যান্ড আফটার হয়ে থাকে বেশিরভাগ, অ্যান্ড ইয়ার গ্যাপের ক্ষেত্রে সাধারণত ওই যে এখানে দেওয়া আছে ইয়ার গ্যাপ সেভেন্টিন সেঞ্চুরি, তাহলে মানে একটা হয়তো ষোলো ষোলোশো সেঞ্চুরি আর একটা সেভেন্টিন মানে সতেরোশো সেঞ্চুরি। তো এইভাবে আসলে আপনি ধরতে পারেন, তাহলে আমাদের আনসারটা যে False হয়ে গেল। তো যদি আনসারটা বুঝতে না পারেন অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ বুঝিয়ে দেবো। Okay, good luck.